রং দিয়ে লাল তিলটারে কালো করা হয়েছে। এর আগে তিন মন করছিলাম, আর এইটি করলাম। এরপরে যদি এই ধরনের কোনো অন্যায় করে ডাইরেক্ট ফাঁস দিবেন।
পঞ্চাশ টাকা কেজি হইলো তিল, কালো জিরা হলো তিনশো টাকা কেজি। সেই তিল রে কালো জিরা বানাইতে পারে, এইটাই আমাদের বোধগম্য ছিল।
বাড়ি টাঙ্গাইল, নাম হাসমত আলী, থাকতেন বিদেশ। সেখান থেকে মোটা অঙ্কের টাকা কামিয়ে আসেন দেশে। এরপর তিনি কালোজিরার এক ভয়ঙ্কর চিটারি ব্যবসা শুরু করেন। তিনি এক কেজি তিল কিনতেন পঞ্চাশ টাকা দিয়ে। এরপর সেই তিলে কালো রং ও কেমিক্যাল মিশিয়ে কালোজিরা বানিয়ে বিক্রি করতেন দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা মতো। তবে অনেক দিন এই ব্যবসা করলেও এবার আর আড়াল করে রাখতে পারেননি, কারণ গোপন সংবাদের ভিত্তিতে পাঁচ দশ দু হাজার পঁচিশ রবিবার দিনভর তার গোডাউনে অভিযান চালায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সত্যতা মিলে তার অপকর্মের হাতে নাতে ধরা হয় তাকে। জরিমানা করা হয় এক লাখ টাকা। পরে ষাট বস্তা কালো রং ও কেমিক্যাল মেশানো তিল উদ্ধার করে তা আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। যা নিজের অপকর্ম স্বীকার করে হাসনাত জানান, অনেকদিন ধরেই তিনি এ কাজ করে আসছেন। ভবিষ্যতে এই রকম কাজ না করার জন্য মুচলেকা প্রদান করেন তিনি। আর বন্ধুরা, এইসব উদ্ঘাট খবর পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর ভালো লাগলে লাইক দিতে ভুলবে না। ভালো থাকো।